লাখ টাকার গাড়িতেই আপনি কোটি টাকার ফিচার, কোটি টাকার ফিল পাবেন। আমাদের সামনে একটা চমৎকার গাড়ি আছে, এমজি এইচএস। আপনারা অনেকেই এই গাড়িটা এর আগেও দেখছেন, আজকেও দেখবেন। আজকে একটু ভালো মতো দেখাবো। আমার মনে হয় এই গাড়ির ফিচারগুলো দেখার পরে এবং এই গাড়িটার প্রাইস শোনার পরে আপনাদের সবার পছন্দ হবে। কজ এই টাইপের এই ফিচারওয়ালা যদি একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি থাকতো, নিশ্চিত সেই গাড়িটার দাম এক কোটির উপরে হইতো। বিএমডাব্লিউ আর মার্সিডিজ যদি বানাইতো তাহলে এটার দাম হইতো দুই থেকে তিন কোটি টাকা। কিন্তু এমজি মরিস গ্রেস এই গাড়িটা এত সুন্দরভাবে বানাইছে, আপনি গাড়ির লুক বলেন, গাড়ির ফিচার বলেন, গাড়ির দাম বলেন, মাইলেজ বলেন, এভরিথিং আপনার মানে দেখবেন যে মানে যেটাই দেখবেন সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড আর আঠাশ নাম্বার হাউসে। এটা স্বাধীন অটো মিউজিয়াম এবং এখানে আপনারা আমার আরও আগেও লাইভ দেখছেন। আজকে একটু চেষ্টা করব আপনাদেরকে ভালো মতো সুন্দরভাবে কয়েকটা গাড়ি দেখাইতে, বেশি না, পাঁচটা গাড়ির মতো দেখাবো এবং হোপফুলি আপনাদের এই লাইভটা অনেক বেশি ভালো লাগবে। যারা মরিস গ্রেস কিনতে চাচ্ছেন দুই হাজার একুশ মডেলের চমৎকার কন্ডিশন, একদম মানে আমার মনে হয় নাম্বার প্লেট যদি আমি খুলে ফেলতে পারতাম তাহলে এই গাড়িটাকে আপনারা রিকন্ডিশন বলে চালিয়ে নিতে পারতেন। সো যারা মরিস গ্রেস কিনতে চান একুশের মডেল, এর আগেও দেখছেন ভিডিওতে, মনের মতো পান নাই, আমি বলবো আজকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন সহ এই গাড়িটা আপনারা নিতে পারেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আর একটু দেখেন আমি গাড়িটা সবগুলো ডোর ওপেন করে রাখছি, আপনারা একটু এই পাশে আসেন, আইসা এদিক দিয়ে দেখেন। মানে এই গাড়ির দিকে ভিতর দিকে যদি তাকাই তাহলে আমার কাছে কিন্তু মনে হয় ওই বিএমডাব্লিউ মার্সিডিজের মতোই কিন্তু আরও একটা চমৎকার ইউনিট এটা। এবং এটা যে ইউজার ইউজ করছে, মেনটেনেন্সের কারণে গাড়িটা এত দারুণ আছে, আমার মনে হয় যে আপনারা একুশ মডেলের গাড়ি এটা যদি আপনি দুই হাজার চব্বিশ সালে কিনতেছেন, আমার কাছে মনে হয় যে আপনি এটা দুই হাজার তেইশ বা চব্বিশ সালের মডেল ভাবলেও ভুল হবে না। আসেন এবার একটু গাড়ির ব্যাক সাইডে যাই। এখানে আমি পিছন সাইডটাও খুলে রাখছি, আজকে পুরো গাড়িটা ওপেন করে রাখছি, কোনো কিছু গোপন নাই, সব ওপেন আছে। আপনাদেরকে একদম নিখুঁতভাবে গাড়িটার কোনা কানি যত জায়গা আছে কোনো জায়গা হাইড করবো না, সম্পূর্ণ গাড়িটা ভালো মতো দেখাবো যে কোথাও কোনো মাইর, অ্যাক্সিডেন্ট, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু আছে কিনা। এটা ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, আমি প্রথমে ব্যাক সাইডটা লাগাই দিই, তারপরে প্রত্যেকটা ডোর লাগাই দিই। এবার বন্ধ দরজা থাকা অবস্থায় গাড়িটার লুক কেমন লাগে এবার একটু দেখেন। আমি এই গাড়িটার যেই জায়গাতে হাত লাগাইতেছি ওই জায়গাতে একটা স্পট পড়ে যাইতেছে, মানে এত ফ্রেশ। আমার মনে হয় আপনারা গাড়িটা দেখলে গাড়িটার প্রেমে পড়ে যাবেন। আমার সাথে আজকে লাইভে এই শোরুমের ওনার আমাদের স্বাধীন ভাই থাকবে, স্বাধীন অটো মিউজিয়ামের ওনার স্বাধীন ভাই আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম, Thank you so much এত সুন্দর একটা গাড়ি এনে তারপর আমাকে ডাকার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
আমি চাই আমার অডিয়েন্স সুন্দর সুন্দর গাড়ি দেখুক, সুন্দর সুন্দর গাড়ি কিনুক, যাতে করে আমার ভিডিওগুলো দেখে এক একটা মানুষের স্বপ্ন পূরণ হতে পারে প্রতিদিন। প্রাইস আমি বলবো এখনই, তবে গাড়ির কন্ডিশন আগে দেখাবো, তারপর হচ্ছে গাড়ির প্রাইস। দেখেন এই গাড়ির হেডলাইটটা দেখা আমার কাছে মনে হয় একটা নতুন লাইট এইমাত্র আইনা আমি এই গাড়ির মধ্যে লাগাইছি। এই গাড়ির গ্রিলটা দেখা যেটা মনে হচ্ছে যে এটাও বোধহয় নতুন। আপনি লোগোটা দেখেন, মরিস গ্রেস, এটাতে নাই বলতে কোনো কিছু নেই, আপনি যা চাবেন এটার মধ্যে সব পাবেন। আসেন গাড়ির ভিতরে বসে তারপরে কথা বলি, ঠিক আছে? স্বাধীন ভাইয়ের শোরুমে আজকে কিন্তু এই মরিস গ্রেস বাদেও আপনাদের জন্য আরও কিছু গাড়ি থাকবে। এখানে একটা র্যাভ ফোর থাকবে, এক জোড়া কথা বলা গ্লোরি গাড়ি থাকবে একসাথে দুই কালারের। আর আজকে একটা এক্সক্লুসিভ গাড়ি আছে আপনাদের জন্য, পার্পেল কালারের একটা নোয়ানা স্কোয়ার। এটা ভাইয়া স্কোয়ার, মানে পার্পেল কালারের স্কোয়ার গাড়ি আপনার খুব কম, খুব সুন্দর একটা গাড়ি এবং কালারটাও সুন্দর, ডোর দুইটাই পাওয়ার।
স্কোয়ার টু ডোর পাওয়ার, পাওয়ার
ইন ডিটেলসে একটু পরে বলবো, জাস্ট জানায় রাখলাম। আজকের লাইভে আপনারা এই পার্পেল কালারের খুবই চমৎকার কন্ডিশনের একটা স্কোয়ার গাড়িও পাবেন, মডেল সতেরো মডেল।
চমৎকার নোয়া দুই হাজার সতেরো,
ওকে, আসেন এবার আমরা এমজিটা নিয়ে কথা বলি। ভাইয়া এমজি গাড়িটার সিসি তো পনেরোশো নাকি?
এটা পনেরোশো সিসির গাড়ি, অবশ্যই
তাহলে গাড়ির ভিতরে ঢোকার আগেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই গাড়িটার আয়কর অনেক কম।
কম
একটা এক্স করোলা, একটা হান্ড্রেড টেন, এই গাড়িগুলাতে যেই সিসি যেই খরচ, এটার মধ্যে সেম।
সেম।
এই যে আমার হাতে চাবি চলে আসছে, দেখেন কি দারুণ একটা স্মার্ট একটা কি, এটা আপনার মরিস গ্রেসের লোগো এখানে ব্র্যান্ডিং করা, এখানেও ব্র্যান্ডিং করা আছে। ভিতরে যেহেতু ঢুকছি একটু স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন সুইচটা কত স্মার্ট, এটা কিন্তু একদম মেটালিক। ওকে, চালু করে দিছি। And here is the logo also, Morris Grace. অনেকেই এই গাড়িটার সম্বন্ধে অবগত আছেন, তারপরেও আজকে আপনাদেরকে একটু জানাই, জাস্ট একটু দেখেন গাড়িটার ফ্রেশনেস কি। এটার পলি তো এখনো উঠাই নাই, ঠিক আছে?
পলে এখনো উঠায় নাই আমি,
এবং এই জায়গাটা দেখেন কত দারুণ, উপরের মানে ফুল সিলিংটাই কিন্তু বেজ বা বিস্কিট কালার, এবং সানরুফ খোলা তো, এসিটা একটু অন করে দিই।
অন মনিটরটা অন হচ্ছে।
কোন দিক দিয়ে অন করে? আচ্ছা আচ্ছা, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এখানে টিপ দিলে হবে,
কোন জায়গায়
এই যে সব কিছু কিন্তু আপনার টাচে টাচে এখান থেকে করা যায়, আবার এই ম্যানুয়ালিও আপনার করতে পারবেন।
আপনার এসি বা সব কিছু কি এখান এইখান থেকে?
এটা সব ফাংশনটা হলো টাচ।
কিন্তু আপনার এই স্ক্রিন থেকে এসির ফাংশন কন্ট্রোল করা যায়, এটা তো অন্য গাড়িতে দেখি নাই।
হ্যাঁ, সব কিছু সব কিছু এখান থেকে করা যায়। আমি ভলিউমটা কমাই দিই, নাহলে আপনার জন্য প্রবলেম হবে।
দারুণ দারুণ। হ হ্যাঁ, ভলিউম কমাই দেন।
এটা সব কিছু এখান থেকে মেনটেন্যান্স করতে পারবেন। আর থ্রি সিক্সটি ভিউটা, এই গাড়িটা কিন্তু থ্রি সিক্সটি ভিউ আপনার
বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, আহা, আমাদের আশেপাশে যা আছে, ওই যে একটু আগে গ্লোরি দেখাইছিলাম না, গ্লোরিটাও কিন্তু আছে।
যা আছে আপনার থ্রি থ্রি ডিতে দিলে আপনার যে কোনো ভিউ থেকে অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন,
হ্যাঁ, মানে এই হচ্ছে আপনার এখানে যেই সাইড থেকে আপনি দেখতে চাচ্ছেন আপনার গাড়ির আশেপাশে সব সাইডে দেখতে পারবেন।
যে কোনো আটটা আট আটটা অ্যাঙ্গেল থেকে দেখা যায়।
আপনি দেখেন ওই যে সামনে আমাদের স্কোয়ারটা দেখা যাচ্ছে, তারপরে আপনার এখানে এম হুন্দাই দেখা যাচ্ছে, তারপরে এখানে প্রিয়াস, ওই যে ইয়েলো কালারের একটা স্পোর্টস কারও আছে।
এই যে সোনাটা, প্রিয়াস, স্পোর্টস কার,
মানে আপনার একটা গাড়ির ভিতরে মাঝখানে বসে আপনি সব দিক থেকে দেখতে পারবেন।
সব কিছু দেখা যাবে,
এবং এটার যে স্টিয়ারিং আছে, আমি যখন ঘুরাবো দেখবেন এই যে এই সামনের এটাও কিন্তু আপনার ঘুরে যাবে।
ঘুরে যাবে।
এই গাড়িটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার ঘুরতেছে, কাটতেছে, মানে নিউ যারা ড্রাইভিং করেন তাদের জন্য এই মানে অপশনটা অনেক দারুণ। মানে আপনার গাড়ি কোনাকানি কোথাও লাগার চান্স নাই। মানে গাড়িটা এখন যে ব্লু কালার যে লাইনটা দেখতেছেন, গাড়িটা কি চাকা কিন্তু এই এই লাইনেই যাবে। এবং এখানে আপনি চারটা লাইন দেখতেছেন তো, চারটা লাইনে গাড়ির চারটা চাকা যাবে এখন স্টিয়ারিং যেভাবে ঘোরানো আছে।
জি,
এবং আরেকটা ব্যাপার, এটা কিন্তু আপনার এটা বোধহয় ইউরোপিয়ান স্টাইলে না ভাইয়া? ইয়া
এটা ইউরোপিয়ান, এটা সব ইন্ডিকেটর বলেন সব কিছু হলো বা হাতে।
দেখেন উল্টা, এটা কিন্তু উল্টা।
আর মূলত এমজে গাড়ির আমি বলি, এটা কিন্তু আপনার চাইনিজরা এখন ফিটিং করতেছে দুই হাজার পাঁচ সাল থেকে, দুই হাজারের পাঁচের আগে থেকে চব্বিশ সাল, মানে উনিশশো চব্বিশ সাল থেকে কিন্তু এমজে গাড়ি বানাচ্ছে ব্রিটিশরা।
আচ্ছা,
দুই হাজার পাঁচ সালে শুধু আপনার গাড়িটা চায়নারা নিয়ে গেছে, কিন্তু ফিটিংস ম্যাটেরিয়াল যা কিছু আছে সব আমেরিকানরাই করতেছে। যেমন সিম্পল একটা ইস্যু, যেমন রেঞ্জ রোভার, জাগুয়ার, এগুলো কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রতন টাটা মালিক, এটা কিন্তু ইন্ডিয়া কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে না, আর ইঞ্জিনিয়াররা কিন্তু ইন্ডিয়ান না, সব কিন্তু ইউরোপিয়ান। এই সেম এই এমজে গাড়িটা আপনার চাইনিজের এখানে ফিটিং হচ্ছে, এর জন্য হচ্ছে কি, হ্যাঁ এটা সব থেকে হাই প্যাকেজের এমজে ভেরিয়েন্ট।
ইউরোপিয়ান, এটা কিন্তু ট্রফি সিরিজ না?
বাংলাদেশে যে কটা ভেরিয়েন্ট আছে, জেটেস আছে, এমজে এইচএস আছে, আর এটা এইচএস লাক্স প্রিমিয়াম, এটা সব থেকে হাই গ্রেড। এটার আপনার সানরুফ থাকবে, মুনরুফ থাকবে। এইচএস এর মধ্যে অনেকটা কিন্তু আপনার বড়, জেটেসটা ছোট আর এইচএসটা বড়, এটার মধ্যে একটা পার্থক্য হয়।
এইচএসটাই সবাই বেশি পছন্দ করে।
হ্যাঁ, আর এইচএসটা হলো এখন বাংলাদেশে চলতেছে পঞ্চাশ লাখ টাকা, রেজিস্ট্রেশন সহ অলমোস্ট একান্ন লাখ ষাট নতুন,
নতুন আমাদের প্রাইস হবে অনেক কম, অনেক কম।
অনেক কম। আর এই গাড়িটা নিলে আমি বলবো যে অলমোস্ট নতুনের মতো। এই যে মাইলেজটা আমি দেখাই,
এটার অরিজিনাল মাইলেজ আপনাকে দেখাই দিচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার সাতশো একাত্তর।
এই দেখেন চব্বিশ
ধরতে গেলে আমি গাড়িটা আনছিলাম হলো তেইশ হাজারে, তেইশ হাজার সাতশো সামথিং আনা, হ্যাঁ তেইশ হাজার আটশো সামথিং।
চব্বিশ হাজার চারশো একাত্তর, হ্যাঁ না চব্বিশ হাজার একাত্তর অনলি। আপনি আনসার কত? তেইশ হাজার,
আমি গাড়ি আনার পর একটু গাড়িগুলো ড্রাইভ দিয়ে দেখি যে কোনো প্রকার প্রবলেম আছে কিনা।
বাকিটা আবার আপনি আপনি চালাইছেন।
আর এই গাড়িটা কিন্তু আমি সার্ভিস দিয়ে নিয়ে আসছি, এটা কিন্তু সার্ভিস পাবেন আপনারা, ফ্রি সার্ভিস।
আচ্ছা, আরেকটা ব্যাপার বলি, এই গাড়িটাতে আপনার সুপার স্পোর্ট মোড আছে। যারা স্পোর্টস মোড পছন্দ করেন, এই যে এখানেই কিন্তু সুপার স্পোর্ট মোড আছে, আপনি এখানে চাপ দিলে সুপার স্পোর্ট মোডে চলে যাবে এবং তখনই দেখেন স্ক্রিনে কিন্তু আপনার চেঞ্জ আসছে, ঠিক আছে?
এটা অনেকগুলো মুড আছে, এই যে হ্যাঁ চেঞ্জ আসবে, রেড হয়ে যাবে।
সুপার স্পোর্ট মোড অ্যাক্টিভ, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি চলে আসছে। সো যারা সুপার স্পোর্টস মোডে চালাইতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটা ফিচার আছে,
আর এই গাড়ি আপনার আট সেকেন্ডে আপনার হান্ড্রেড হান্ড্রেড ক্রস করে।
মানে আট সেকেন্ডের মধ্যেই
এটা আমার হাতে উঠানো, এটা বলবো না, ভিডিও আছে।
দারুণ।
এই যে আপনার এখান থেকে মুড কিন্তু চেঞ্জ করতে পারবেন, অনেকগুলো মুড আছে আমাদের।
আচ্ছা,
এই যেমন ইকো মুডে যখন ড্রাইভ করবো তখন কিন্তু আমাদের ফুয়েলটা অনেক সেভ হবে।
ইকো মোড তখন অনেক সেভ হবে এবং তেলও অনেক কম খাবে।
তারপরে এটা কিন্তু নর্মাল মুড করে চালানো যাবে, এটা স্পোর্টস মোডে চালানো যাবে, এবং কি এটা আমি কাস্টমাইজ করে চালাইতে পারি, আমার আমার মতো করে যেভাবে ইচ্ছা ওইভাবে সেট করে চালানো যাবে।
আচ্ছা, হুম, আমার মতো করে। আচ্ছা আচ্ছা, অ্যাম্বিয়েন্ট লাইট আছে গাড়িটাতে, এবং এই যে দেখেন এখানে কিন্তু already red colour ambient light জ্বলতেছে।
এই গাড়িতে ফিচার্সের অভাব নেই। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের হ্যাঁ এমবিএন লাইটিংটা এখন চেঞ্জ করে দেখাই।
আমরা অ্যাম্বিয়েন্টের কালারটা একটু চেঞ্জ করে দেখাই। হ্যাঁ, আপনারা যারা এই গাড়িটা কিনবেন আপনাদেরকে অফারের আমরা মানে গাড়ি ডেলিভারির সময় এদিকে দেখেন অনেক কিছু শিখাই দিব।
জি, আর আর এটার মধ্যে কিন্তু আরেকটা ফিচার্স পাবেন আপনারা, অ্যাপেল কারপ্লে কিন্তু এটা অন করে চালানো যাবে।
জি ভাইয়া, কালারটা চেঞ্জ করেন তো অ্যাম্বিয়েন্ট লাইটের।
এই যে এখন আমি এখন আপনাদের গ্রিন করে দেই, এই যে গ্রিন, এই যে একটু ব্লু, এই যে পার্পেল,
হ্যাঁ, এই যে এখন গ্রিন হয়ে গেছে, ব্লু, মানে যেই কালার আপনার চান, অনেকগুলো কালার আছে।
এখানে অনেকগুলো কালার আছে। এই যে রেড, আপনারা চাইলে এখন তো অন্ধকারে গাড়িটা কিন্তু আরো অনেক চমৎকার লাগে।
হুম, আরো সুন্দর লাগে। এবং এসিটাও কিন্তু খুব মানে কুল, এই যে এসি ছাড়ছেন পুরা শীতল হয়ে গেলাম আর কি।
এটা অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে। জি জি জি,
এই জায়গাটা দেখেন, এটা মেটালিক দিছে, এটা খুবই দারুণ করছে। অনেক গাড়িতে দেখি এই জায়গাটাতে মানে ফাইবার অথবা প্লাস্টিকের দেয়াতে মানে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, বাট এটা আপনার মেটালিক দেওয়াতে এই জায়গাগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, এবং আপনি চাইলেই একটা কাপড় দিয়ে ইজিলি মুছতে পারবেন।
প্লাস্টিক দেওয়া থাকে, মেটালিক। আর আমার এই গাড়িগুলো কিন্তু আমি অলমোস্ট অনেকগুলো সেল করলাম।
এবং এই যে বাটনগুলোও কিন্তু খুব সুন্দর,
আর এইগুলো কিন্তু আপনার সবগুলো কিন্তু আপনার দেখতে একটু হেভি লাগে, আপনার মনে হবে না এইগুলো চিপ ম্যাটেরিয়াল।
রাইট।
ম্যাটেরিয়ালগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস।
এবং
আপনার অনেকে আছে যারা চোদ্দোর হ্যারিয়ার নিতে যাচ্ছে, তারা কিন্তু এখন হ্যারিয়ার না নিয়ে এই গাড়িটা শিফট হচ্ছে।
দেখছেন অল্প দামের গাড়িতে অনেক আধুনিক ফিচার দেয়া আছে।
তারপর ইলেকট্রিক parking, idle step, এখানে আমি দেখাই দিই hill assist,
সাইডে leather, electric parking, idle stop আছে, হিল অ্যাসিস্ট আছে।
hill assist আছে। হিল অ্যাসিস্টটা মূলত হয় কি, আমরা যখন পাহাড় থেকে নামি, নামার সময় যেমন আমরা ব্রেক ধরে রাখি, এটা ব্রেকটা অটো ব্রেকিং হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক কাজের একটা জিনিস, এটা কিন্তু আমরা অনেকেই এটার ফিচার্সটা জানি না।
রাইট, দারুণ। থ্রি সিক্সটি ক্যামেরাটা অন হইলে আমার কাছে না মানে দেখতে খুব ভাল লাগে। আচ্ছা আসেন তাহলে গাড়িটা আপনি দেখেন, এই যে আমার হাতের ডান পাশেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট আছে, যে এখন এটা ব্লু হয়ে গেছে, দেখছেন, এটা এখন ব্লু হয়ে গেছে। আর এগুলো সব লেদার। হ্যান্ডেলটা এত স্মার্ট করছে, এত মানে সুন্দর করছে, মানে বলে বোঝাইতে পারবো না। স্পিকার দিছে কোন জায়গায় দেখেন, এই যে এখানে টুইটার দিছে, দেখছেন।
হ্যাঁ,
এবং আপনি আসেন গাড়িটা, আমি একটু সিট থেকে নামি, এই সিটটা দেখেন পাওয়ার, ড্রাইভিং সিটটা পাওয়ার, এবং সিটগুলো খুব কমফোর্ট, খুবই কমফোর্ট।
প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দুইটা সিটই পাওয়ার,
জি, দুইটা সিটই power, passenger seat, driving seat দুইটাই পাওয়ার।
দুইটাই পাওয়ার।
আচ্ছা, আর এসিতে আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্টি পাবেন, এত সুন্দর এসি, খুব ঠান্ডা। এবং পিছনে আসেন, পিছনে সামনের সিট দুইটারই কিন্তু এই জায়গাতে মেটাল দেওয়া হয়েছে। তারপরে এখানে আপনার কাপ হোল্ডার দেওয়া হয়েছে, not cup holder. এটাতে কতটা স্টাইলিশ, আপনি অনেক অনেক হ্যান্ডরেস্ট দেখছেন, অনেক হ্যান্ডরেস্ট দেখছেন এর আগে, বাট এতটা স্টাইলিশ হ্যান্ডরেস্ট আমার মনে হয় না খুব মানে কম দামের গাড়িতে আছে।
হ্যাঁ, আপনার এখানে কিছু কিছু রাখা যাবে। এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি
জি, ওই যে বিএমডাব্লিউ মার্সিডিজ টাইপের গাড়ির মধ্যে কিন্তু আপনার এগুলা এরকম থাকে এবং খুব মেটালিক থাকে।
আর
আর ফুল মানে সাতটাই কিন্তু আপনার দেখছেন সানরুফ গ্লাস, চমৎকার একটা গাড়ি।
ফুল প্যানোরামিক।
এই গাড়ির এই যে পিছনে এখানেও কিন্তু ফুল লেদার দেখছেন, এবং এই যে এখানেও অ্যাম্বিয়েন্ট লাইট আছে বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ির মতো। এখানে স্পিকার দিছে। আর এখানে আবার এটা কি, এটা কি কাজ?
এটা হলো আপনার এই উপরে যে ফোমটা আছে, এটা অটোমেটিকলি উপরে উঠবে।
হ্যাঁ, ও ফোমটা ফুলানো যায়, ওরে এইটা দিয়ে আপনার আপনার ওই যে ফোমটা দিয়ে ফোমটা ফুলানো যায়, মানে এটা আস্তে আস্তে ফুলবে এবং নামবে।
হ্যাঁ, ফোলানো যাবে ব্যাক পেনের জন্য ফুলবে।
চমৎকার চমৎকার। পিছনে আসেন, লাইটগুলো দেখেন, ব্যাক লাইটগুলো কত স্মার্ট, কত সুন্দর। ভাই আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আমরা দামটা এখনই বলে দিব। এটা হচ্ছে এইচ এস।
আর ডুয়েল অ্যাডজাস্ট,
আপনি দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, নিচে অনেক উঁচু, এবং এখানে সেন্সর আছে পিছনে, ফুল বডি সেন্সর। তারপরে ব্যাক ট্রাঙ্কটা তো অটো, এবং খুব দ্রুত দেওয়ার সাথে সাথেই কাজ করবে। আচ্ছা, এবার আসলে একটু ফ্রেশনেস দেখাই। এই যে এই জিনিসটা, এটা কিন্তু খুব ঘন ঘন আমরা অনেক সময় খুলি, এটাতে এখনও একদম নতুনের মতোই আছে। আর এই জায়গাটাও দেখেন একদম আনটাচ।
ভিতরে আপনার আনটাচ একদম।
একুশের মডেল এইচএস, এবং এটা একুশে রেজিস্ট্রেশন না, এটাও বোধহয় ইউজ করা হয় নাই।
হুম,
দেন এটার নিচে কি আছে ভাইয়া?
এটা নিচে চাকা
আচ্ছা, এক্সট্রা একটা চাকা আছে, এটাও নতুন। এবং আমার মনে হয় আপনারা এই গাড়িটা এসে সরাসরি দেখলে পছন্দ হবে, কারণ গাড়ির ভিতরে নাট বল্টু যা আছে এখন পর্যন্ত সব কিছুই যে দেখেন, প্রত্যেকটা নাটের গোড়ায় কিন্তু আপনার মার্কিং করা, প্রত্যেকটার গোড়ায় আপনার মার্কিং করা, দেখছেন?
মার্কিং করা আছে, সেম ইঞ্জিন ইঞ্জিনের মধ্যে থাকবে এই মার্কিংগুলো।
আচ্ছা, ইঞ্জিনটাও দেখাবো আপনাদেরকে। গাড়িটা ওভার ফ্রেশ, একুশের মডেল এইচএস এমজি, এবং আমার মনে হয় আপনারা এই গাড়িটা দেখার পরেও বলবেন ও এম জি, ও মাই গড।
জি অবশ্যই।
ঠিক আছে, এবার একটু ইঞ্জিনটা দেখাই স্বাধীন ভাই, একটু খুলে দেন। লাইটটাও খুব সুন্দর, প্রজেকশন লাইট দিচ্ছে দুই পাশে, এবং এই যেখানে পাশে ডিআরএল আছে, এবং গ্রিলটাও কিন্তু খুবই সুন্দর, গ্রিলটাও খুব সুন্দর।
ডিআরএল গুলো কিন্তু চললে অনেক সুন্দর লাগে।
এত সুন্দর একটা গাড়ি মানে কে নিতে চান বলেন? এটার মাইলেজটা আমরা দেখাই দিছি একটু আগে, অনলি চব্বিশ হাজার মাইলেজ।
চব্বিশ হাজার মানে তেইশ হাজার সামথিং আমি পাইছি উনিশশো।
জি, তেইশ হাজার সামথিংয়ে আপনার ভাইয়া নিছে। এবং ইঞ্জিনটা এই যে দেখেন, এটার ইঞ্জিনের সিসি হচ্ছে পনেরোশো, বাট মেবি টার্বো।
Turbo charge.
হ্যাঁ, টার্বো চার্জ, এই দেখেন কত মোটা পাইপগুলা।
এই টার্বো চার্জ হওয়াতে হয় কি আপনার গাড়ির স্পিডগুলো আপনারা ভালো পাবেন।
গাড়ির চমৎকার, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, এবং
আপনার এই যে ইঞ্জিনের বললাম যেটা, ওই যে প্রত্যেকটা নাটে কিন্তু রেড ইয়াটা মার্ক করা থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা নাটের গোড়াই আপনার মার্কিং করা।
দেখেন প্রত্যেকটা নাটে, এই যে প্রত্যেকটা নাট কিন্তু এই যে এখনো টাচ করা হয়নি, যে প্রত্যেকটা নাট, এই যে প্রত্যেকটা নাট রেড, এই যে প্রত্যেকটা নাট।
আচ্ছা, এই গাড়িটা যদি কেউ দেখতে চান সরাসরি চলে আসেন স্বাধীন অটো মিউজিয়াম, বনানী, চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছন সাইড।
স্টার্টটা বন্ধ, আঠাশ নাম্বার হাউস পিছনে।
ওকে, তো এবার দেখেন গাড়িটা কত দারুণ লাগে সামনে থেকে। আমরা কিন্তু আজকে আরও কিছু গাড়ি নিয়ে কথা বলবো, সো এটা নিয়ে আর টাইম স্পেন্ড করবো না। এবার একটু প্রাইস নিয়ে কথা বলি। স্বাধীন ভাই দেখেন, এসিটা ছাড়ার পরে আমরা কিছুক্ষণ বসছি, এখানে পুরো ঘোলা হয়ে গেছে, দেখছেন? মানে এসিটা কি পরিমাণ আপনার ভালো আছে, ঠান্ডা কীরকম হয়, জাস্ট গ্লাস ঘোলা করে ফেলছে।
হ্যাঁ যে এটা।
এই গাড়িটার প্রাইস কত স্বাধীন ভাই বলেন?
আর ভাই এটা প্রাইস বলার আগে আমি কিছু কথা বলি।
জি,
হবে কি আপনারা এই গাড়িগুলো যারা নেবেন অথেন্টিক মাইলেজ আছে কিনা এটা একটু চেক করে নেবেন, একটা একটা করজোরের রিকোয়েস্ট।
রিকোয়েস্ট।
আর এটা চেক করবেন কিভাবে, আপনার এই গাড়িগুলো যারা ইম্পোর্ট করতেছে বাংলাদেশে, যেমন র্যানকন এটা আনতেছে, তাদের সার্ভিস সেন্টার এটা নিয়ে যাবেন গাড়িটা।
আচ্ছা আচ্ছা
নিয়ে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে যদি সার্ভিস তারা না দেয় তাহলে বুঝতে পারবেন যে এটা সার্ভিস নাই, অবশ্যই মাইলেজ টেম্পারিং হয়েছে। এর জন্য মাইলেজ টেম্পারিংয়ের সাথে যেটা অথেন্টিক মাইলেজ সেটা কিন্তু কখনোই ম্যাচ হবে না, প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা, আপনার এটা কি ওয়ারেন্টি পাওয়া যাবে?
হ্যাঁ ওয়ারেন্টি আছে এটার কিন্তু সত্তর হাজার কিলোমিটার আপনার হলো ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকে এবং তিন বছর, মানে যেটা আগে আসবে সত্তর হাজার কিলোমিটার এবং কি আপনার হলো তিন বছর যেটা আগে আসবে।
আচ্ছা, তার মানে এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত আপনি আরো ওয়ারেন্টি পাবেন।
আর এটার ফ্রি সার্ভিস একটা আছে, ওইটা আমি মাত্র করাই নিয়ে আসছি, মানে পাঁচটা ফ্রি সার্ভিসের মধ্যে একটা আমি করাই নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে আপনি যেহেতু ফ্রি সার্ভিস নিতে পারছেন, তার মানে এটাতে ওয়ারেন্টি পাওয়া যাবে।
আর এর জন্য আমি বললাম যে ওইটার সাথে কম্পেয়ার করবেন, এর জন্য আমাদের এই গাড়িগুলো নিতে হয় বেশিতে। এটা যদি মাইলেজ কম থাকতো তাহলে কিন্তু অনেক কমে নিয়ে টেম্পারিং করে দেওয়া যাবে।
ভাই ভাই রাইট।
জি।
যাই হোক, গাড়ির কোয়ালিটি নিয়ে নো ডাউট গাড়ি পছন্দ হবে। এবার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
আর এটার প্রাইসটা হলো আস্কিং প্রাইস আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু ব্র্যান্ড নিউ, এখন এটার প্রাইস চলতেছে হলো অলমোস্ট ফিফটি প্লাস।
আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু অলমোস্ট বারো তেরো লাখ টাকা কম কমে পাচ্ছেন আমার এখানে, কন্ডিশন অলমোস্ট নিউ এর মতোই।
কমে পাচ্ছেন, কিন্তু কন্ডিশন অলমোস্ট নিউ এর মতোই। জি, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপরে আমরা একটা স্কোয়ার গাড়ি, এটার কালার হচ্ছে purple.
এখন আমরা আজকে একটা, এটা পার্পেল কালার,
Basically purple colour Esquire খুব কম আছে মার্কেটে, অ্যাভেলেবল কম। আপনি দেখেন ম্যাক্সিমাম গাড়িগুলো সিলভার বা ব্ল্যাক এই টাইপের বা পার্ল হয়ে থাকে, বাট স্বাধীন ভাইয়ের কাছে যেটা আসছে এটা হচ্ছে পার্পেল কালার, মানে বেগুনি।
টু ডোর পাওয়ার, হ্যাঁ বেগুন, captain seat, সিলিং মনিটর, এটা জাপান থেকে আসছে।
দুইটা ডোরই power, captain seat, central A C, ceiling monitor. এটা একদম জাপানের থেকে আসছে বোধহয় মনিটরটা, যেহেতু কালার ম্যাচ করা, অনেক সময় দেখি যে আবার কালো। এদিক থেকে আসেন পুশ স্টার্ট না ভাই, কিন্তু পুশ পুশের পুশের এটা কভার লাগানো আছে কোনো না?
হ্যাঁ গাড়িটা উঠেন একটু ভালো করে আজকে দেখাই দিই, আমি তো নোহা এমনি কম নিয়ে আসি। এই যে দুইটা চাবি, দুইটা চাবি এখনো আছে।
আচ্ছা, দুইটা চাবি আছে এটার সাথে। দারুণ। গাড়িতে উঠবো।
হ্যাঁ উঠেন একটু গাড়িটা আজকে দেখাই ভালো করে।
আপনি এই যে দেখেন, এই জায়গার কালারটাও কিন্তু একটু অন্যরকম, পার্পেল বাইরের সাথে মিলায়া ভিতরেও কিন্তু, ও মা, সিট কভারও কিন্তু আপনার অনেকটা পার্পেল টাইপের, আর সামনের সিটগুলোও কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, দেখছেন?
হ্যাঁ Captain seat.
ওকে, দরজাটা লাগাই দেন, এটাও একটু স্টার্ট করি। ভাইয়া স্টার্ট হয়ে গেছে।
গাড়িটা উঠার পরে কি একটা স্মেল আসছে,
হ্যাঁ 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 আছে একটা, এই ভলিউম ভলিউম কমাই দেন।
ভলিউম ভলিউম রিকন্ডিশন গাড়িতে যেই স্মেলটা থাকে, আমি বলবো যারা প্রথমে গাড়িটাতে উঠবেন হান্ড্রেড পার্সেন্ট এই স্মেলটা পাবেন।
হুম, আচ্ছা,
যদি না পান তখন আমাকে বলবেন যে পাইনি স্মেলটা।
এসি অন করে একটু বাড়াই দেন।
হ্যাঁ টেম্পারেচার অন করে।
হুম, ওকে ভাইয়া। তো এই গাড়িটার মডেল কত?
এখানে কিন্তু এটা দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে,
সতেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা স্কোয়ার।
একুশে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার ফুল অপশনের গাড়ি, এটা মানে উনআশি হাজার সাতশো পঞ্চাশ রিয়েল মাইলেজ।
এটার মাইলেজ আছে উনাশি হাজার সাতশো পঞ্চাশ। জি, রিয়েল মাইলেজ। ওকে,
আর ব্যাটারি হেলথ সব কিছু চেক করে নেবেন। আর গাড়িতে আমি দেখাই eco mode, E V mode, power mode, everything আছে। Two door power, ceiling monitor, মানে একটা নোহার মধ্যে যে সকল ফিচার্স থাকতে হয়, ক্যাপ্টেন সিট, মানে কোনো কিছু বাদ নাই গাড়িতে।
সিটগুলো পছন্দ হয়েছে ভাই, পার্পেল কালার সিট একদম মানে ইউনিক।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে সিলিং মনিটর,
খুব একটা আসলে আমি এই কালারের সিট কভার এখনো দেখি নাই, গাড়ির সাথে কালার ম্যাচ করে আসলে দেওয়া হয়েছে।
কালার ম্যাচ করে দেওয়া।
দারুণ। গাড়িটা চালায়া টেস্ট ড্রাইভ দিয়া তারপরে আপনারা যদি মনে করেন যে ভালো,
আর আর আমার এখানে কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটি রয়েছে, আপনারা কিন্তু যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করাতে পারবেন যেখানে ইচ্ছা।
যেখান থেকে খুশি। আচ্ছা
আর চেক করানোর আগে কিন্তু কোনো প্রকার অ্যাডভান্সও করার প্রয়োজন নেই। যদি আপনি মনে করেন যে প্রাইস একটা কথা হবে, প্রাইস নিয়ে যদি ঠিক হয়ে যায় গাড়িটা নিয়ে চেক করাবেন, যে কোনো মেকানিক দেখাবেন, যদি মনে হয় যে গাড়ি ভালো, দেন আপনি গাড়ি নেবেন।
আচ্ছা
এই ফ্যাসিলিটি আমি আমার সব গাড়িতে দিয়ে রাখি, পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে টেস্ট ড্রাইভ দেওয়ার আগে কোনো পেমেন্ট করতে হবে না। দারুণ দারুণ।
আর গাড়ি তো
এখানে উপরে মনে হয় ইমার্জেন্সি ব্রেকিংও আছে না?
ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম রয়েছে।
আচ্ছা, glass hundred percent authentic original আছে, এই যে এটা এখান থেকেই দেখলেই বোঝা যাচ্ছে, এই যে এখানে সেন্সর আছে। মাইলেজ মডেল কত বললেন? দুই হাজার সতেরো, আর রেজিস্ট্রেশন একুশে।
সতেরোর মডেল, একুশে।
তাহলে এবার একটু নামই আসেন, যদিও আমি একটা ভুল করলাম, এসি অফ না করে স্টার্ট বন্ধ করে দিয়েছি, আপনারা এটা করবেন না, এটা করলে কম্প্রেসারের উপরে প্রেশার পড়ে।
এটা
ঠিক আছে, পার্পেল কালার গাড়ি।
এটা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখ,
হ্যাঁ, ইঞ্জিনটা একটু খুলে দেন তো, আমরা একটু ইঞ্জিনটা দেখি। যারা স্কোয়ার কিনতে চাচ্ছেন এই কালারটা নিতে পারেন, এই কালারটা কিন্তু রেয়ার না, রেয়ার মানে এই কালারটা খুব একটা অ্যাভেলেবল না, পাওয়া যায় না।
এটা রেয়ার, পাওয়া যায় না, অ্যাভেলেবেল না।
এবং প্রজেকশন লাইট আছে সামনে।
প্রজেকশন লাইট, মানে গাড়িতে কোনো কিছু নাই বলতে এটাই নাই, সব কিছু আছে।
হ্যাঁ, ইঞ্জিনটা ইঞ্জিনটা একটু দেখেন, ইঞ্জিন কিন্তু ফ্রেশ আছে ভাইয়া।
হ্যাঁ,
আপনি এই যে মার্সেল দেখেন, এটা অরিজিনাল কালার, কখনোই কালার হয় নাই, দেখলেই না বোঝা যায় আপনি।
আপনারা আসলে একটা জিনিস দেখা যায় যে দেখলে বোঝা যায় যে গাড়িটা আসলে কেমন।
হ্যাঁ জি, সরাসরি আইসা দেখেন, ভিতরে আপনার খুইলা টুইলা, তারপর টেস্ট ড্রাইভে গিয়া ভাল লাগবে, গাড়িটা পছন্দ হবে।
আর যখন একটা গাড়ি দূর থেকে তাকাবেন,
আমার কাছে তো ভালোই লাগতেছে, তারপর বাকিটা আপনার আইসা দেখবেন। উপরে হিটপ্রুফ আছে, হুম, এবং অরিজিনাল কালারে আছে মনে হয়, Hundred percent original কালারে আছে, এবং পুরো গাড়িটাই ফ্রেশ, ভালো ফ্রেশ, ফ্যামিলি ইউজের গাড়ি বোধহয় ভাই।
হ্যাঁ hundred percent। এই যে এই ডোরটাও কিন্তু পাওয়ার ভাই,
হ্যাঁ, দুই পাশের দুইটা ডোরই আপনার পাওয়ার, এবং ফ্যামিলি ইউজ একটা গাড়ি।
পাওয়ার। এগুলো দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ ফ্রেশ গাড়িটা।
জি,
আমি বলবো যারা স্কোয়ার নিতে চান অবশ্যই আসবেন, এসে শুধু গাড়িটা দেখে যাবেন, নেওয়ার প্রয়োজন নেই
সিলিংটা বেজ, সিটগুলো আছে পার্পেল কালার, এবং আপনি এই যে নিচের এই জায়গাগুলো দেখলেও বুঝতে পারবেন ফ্রেশনেস।
যে গাড়িটা কি পরিমাণ ফ্রেশ আছে। এই যে এদিকে দেখে চ্যানেলগুলো
জি, আসেন পিছনটাও একটু খুলি। এটা কিন্তু হাইব্রিড ইউনিট, মাইলেজও ভালো পাবেন।
হাইব্রিড, মাইলেজ ভালো পাওয়া যায়,
প্রাইস আমরা এখনই বলতেছি ভাইয়া। একজন বলছে Glory Axio change which one best, Glory Axio Grace. এখানে এক একটা এক এক টাইপের গাড়ি ভাইয়া।
এক এক টাইপের গাড়ি।
হ্যাঁ, এক্সিও এক টাইপের, গ্রেস এক টাইপের, গ্লোরি আরেক টাইপের। আমি আসলে কোনটার সাথে কোনটা কম্পেয়ার করবো, আপনার বাজেট তারপর আপনার আসলে পারপাসের উপর ডিপেন্ড করে। এটা পিছনে স্পেস আছে অনেক, তারপরে এখান থেকে একটু দেখাই দিই, মানে বডিটা অনেক ফ্রেশ আছে এখনো, সেন্ট্রাল এসি আছে ভাইয়া। মডেল হচ্ছে দুই হাজার ষোলো সতেরো সরি, আর রেজিস্ট্রেশন একুশ।
সতেরো একুশ,
কত টাকা চাচ্ছেন আপনি?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা।
সাত সাতাশ লাখ তিরিশ আস্কিং, আসলে দামাদামি করা যাবে, কিন্তু পার্পেল কালার।
এরপর আসলে কিছুটা কমে রাখা যাবে অবশ্যই। আর আপনার একটু মার্কেট অ্যানালাইজ করে আসবেন যে প্রাইসটা কতটুকু বেশি বললাম কম বললাম।
আচ্ছা ঠিক আছে, এবার চলেন গ্লোরি দেখাই।
আজকে দেখা দুইটা
এখানে দুইটা গ্লোরি আছে পাশাপাশি, দাম কি একই ভাইয়া?
না, এটা বিশের মডেল, এটা এটা হলো একুশের মডেল।
একুশের মডেল, বিশেরটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার,
বিশেরটা হলো রেড ওয়াইন কালার আর একুশেরটা হলো ব্ল্যাক কালার।
এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ। আপনারা দেখেন, এটা হচ্ছে বিশের মডেল, দুইটাই কিন্তু সেভেন সিট, দুইটাই আপনার পনেরোশো সিসির গাড়ি।
একদম সেভেন সিট, পনেরোশো সিসির গাড়ি, একটা একটা স্টিকার লাগানো,
এবং এখানে আবার এটার মধ্যে আবার একটা স্টাইলিশ স্টিকার আছে। হ্যাঁ, গ্লোরিতে আমি এটা দেখিনি, এটা আফটার মার্কেট লাগানো।
আফটার মার্কেট লাগানো,
সেভেন সিট, দুইটা সিট পাওয়ার, এবং কথা আপনারা জানেন যে এটাতে কথা বলে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আর এটা হচ্ছে আপনার টার্বো ইঞ্জিনের গাড়ি, পনেরোশো সিসি, সানরুফ আছে
three sixty camera view, ব্যাকডালা পাওয়ার। মানে এই গাড়িটা এই গাড়িটার ফিচার্স নাই একটা শব্দ নাই।
এবং ব্যাগডালা অটো আছে,
আমার একটা ক্লায়েন্ট একটা গ্লোরি নিয়ে গেছে, উনি বলছে যে ভাই এটার ভিতরে নাই কি? আমি বলি ভাই আপনি একটু বের করেন নাই কি। উনি বলে যে ব্যাগডালা কি পাওয়ার আছে?
সবই আছে,
আমাকে ব্যাগডালায় পুশ করেন, ব্যাগডালা পাওয়ার।
পুশ করেন।
মানে এই গাড়িতে নাই বলতে কোনো অপশন নাই। আর একটা কথা বলি, গ্লোরি গাড়িগুলো হয় কি আপনার খুব কম প্রাইজের মধ্যে কিন্তু পাবেন।
আচ্ছা,
এই প্রাইজে কিন্তু একটা এলিয়ন প্রিমিও পাওয়া যায়, দেখা যায় তেরো চোদ্দোর এলিয়ন প্রিমিও পাবেন। ওই সেম প্রাইজে কিন্তু আপনার সেভেন সিটার, পনেরোশো C C sunroof, leather seat, three sixty camera, panoramic sunroof, moonroof, তারপরে হলো আপনার ভয়েস কন্ট্রোল।
ওকে। শাহনুর আলম ভাই একটা কমেন্ট করতেছেন এলিয়ন অ্যাভেলেবল কিনা।
না, এলিয়ন সোল্ড আউট। এখন পিয়াস, হ্যাঁ সেল হয়ে গেছে।
ওই রেড ওয়াইনটা কি সেল হয়েছে? আচ্ছা, দুইটা গ্লোরির মধ্যে এটা হচ্ছে বিশের মডেল, বিশেরটার দাম কত?
আর এটা হলো একুশের মডেল। বিশেরটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ফ্রেশ।
চব্বিশ লাখ পঞ্চাশ, ফ্রেশ ইউনিট। আচ্ছা, আর একুশের মডেলটা?
এটা হলো আমরা চাচ্ছি পঁচিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস,
একুশের মডেল আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
দুইটা গাড়ি অতুলনীয় ফ্রেশ, আপনারা বাকিটা আইসা দেখেন।
অবশ্যই
আমার চোখে যেটা মনে হচ্ছে মোটামুটি সেকেন্ড হ্যান্ড মার্কেটে এত ফ্রেশ পাওয়া মুশকিল।
আপনি এটা এটা একটু স্টার স্টারে ওঠেন, আমি দেখাই।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে একুশের মডেল, ঠিক আছে।
এটা চাবিটা দেখ,
এটা কালারটা হচ্ছে ব্ল্যাক, সেভেন সিটার, পনেরোশো সিসি গ্লোরি।
ব্ল্যাক।
হ্যাঁ, কথা বলার অপশন অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়িতে। আচ্ছা, কি করব, কথা বলবো নাকি একটু?
না, কথা তো সবাই বলে, কথা তো অবশ্যই বলবে, সবাই দেখবে। এটার মধ্যে কিন্তু আরেকটা ফিচার্স আছে, আমি দেখাই।
আগে এসিটা অন করে নি, গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, কি ফিচার্স ভাইয়া?
না, আমি কোনটা বললাম, এই গাড়িতে ফিচার্স নাই বলতে নাই, আপনার এটার মধ্যে কিন্তু আপনার আপনার স্টিয়ারিং ঘোরালে কিন্তু আপনার ফগ লাইটগুলো কিন্তু যেদিকে ঘুরাবেন ওইটাই জ্বলবে।
তাই ও বামে ঘুরাইলে বাম দিকের ফগ লাইট জ্বলবে।
হ্যাঁ, বামে দিলে বামে, ডানে দিলে ডানে। এটা কিন্তু অনেকে এটা মিস্টেক করে যে ফগ লাইট একটা জ্বলতেছে কি কারণে।
আচ্ছা আচ্ছা, ও মনে করে যে একটা ডিস্টার্ব হইলো কিনা।
অনেকে অনেকে এটা বলে, আমার অনেকে অনেক ক্লায়েন্ট বলছে।
আচ্ছা,
মূলত এটা কিন্তু ভালো একটা ফিচার্স, মানে যে যেদিকে যাবে ওর দিকে লাইটটা একটু বেশি হয়, আর একটু ফ্রেশনেসটা দেখানোর জন্য মূলত আসা।
হ্যাঁ জি, মানে সেভেন সিটার গাড়ি কম টাকার মধ্যে আসলে গ্লোরি অনেক কিছু দিছে, অনেক ফিচার দিছে।
অনেক কিছু এটা নাই, কোনো শব্দ নাই।
জি, এবং উপরে কিন্তু আপনার দেখেন সানরুফ আছে, যে কার্টেনটা খুলে দিছি, অনেক সুন্দর। একটু ডাক দিলে কি জবাব দিবে? হাই গ্লোরি, এটা কি?
অবশ্যই। হ্যাঁ, এই যে
হ্যাঁ, hi Glory, open sunroof.
I didn't get that. Can you say it again?
ও না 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 না, এটাতে স্কাইলাইট বলা লাগে বোধহয় না?
Skylight।
Hi Glory, open skylight,
I missed what you said. What was that?
open skylight.
Got it.
এই যে দেখছেন,
আর এগুলোর হয় কি, কথার এক একটা এক এক ফাংশন দিয়ে কথা সেট করা থাকে, আপনারা যেভাবে বলবেন ওইটা আমি সেট করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ রাইট। এবং এখানে ভিতরে ঢুকলে দেখতে পারবেন কি কি বললে কি কি করবে ও, সব দেওয়া থাকে।
এই যে এখান এখান থেকে সবকিছু কিন্তু দেখা যাবে যে আপনি কি কি বললে কোন কথার অপশনে কি দিবে উনি,
হ্যাঁ জি। যাই হোক, আমরা গ্লোরি থেকে নাইমা যাইতেছি। একুশের মডেল গাড়িটা খুবই সুন্দর, high glory, close skylight,
Okay.
দেখছেন? এই যে মুখে বললাম, ও কিন্তু ঠিকই সানরুফ খুললো এবং সানরুফ লাগাইও দিল।
এবং লাগাই দিল।
সো যাই হোক, আপনারা এগুলো নিয়ে ডিটেলসে আইসা কথা বলবেন এবং সবগুলা কিভাবে কাজ করে দেখেও নিতে পারবেন।
অবশ্যই
আপাতত এসিটা অফ করি আগে, তারপরে স্টার্টটা বন্ধ করি। এই দেখেন পুশ বাটনটা কত ফ্রেশ। একুশের মডেলের দাম হচ্ছে আপনার পঁচিশ পঞ্চাশ, বিশের দাম হচ্ছে আপনার চব্বিশ পঞ্চাশ। তো গ্লোরি যাদের পছন্দ, দুইটা ইউনিট আছে দুই কালারে, আইসা দেখেন যদি ফ্রেশনেস ভাল লাগে দামাদামি করে একটু কমায় নিয়ে নিতে পারবেন। পাশে একটা র্যাভ ফোর আছে স্বাধীন ভাইয়ের কাছে, এটার মডেল, আচ্ছা এটা দেখাবো না, তাহলে কি দেখাবো?
অবশ্যই অবশ্যই। এটা পরে দেখাবো, এটা আজকে দেখাই না, আজকে প্রিয়াসটা দেখাই।
পিয়াস। আচ্ছা প্রিয়াস কত মডেল?
এটা সতেরোর মডেল, বাইশের শেষে রেজিস্ট্রেশন,
দুই হাজার সতেরোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, মডেলিস্টা কিট সহ।
মডেল কিট সহ।
আচ্ছা মডেলিস্টা বডি কিট আছে, প্রজেকশন লাইট আছে এবং এটাতে ড্যাশ ক্যাম আছে।
এটা আজকে একটা স্পেশাল প্রাইসে দিয়ে দিব।
স্পেশাল প্রাইস দিবেন?
হ্যাঁ,
আচ্ছা স্পেশাল প্রাইস যেহেতু দিবে, এটাতে বডি কিটের অপশনও আছে সাইডে, সাইডে কিন্তু বডি কিট আছে।
বডি কিটের অপশন আছে।
আপনি যে দেখেন এই সাইডটাতে বডি কিট আছে, এটা একদম সামনে পর্যন্ত আসছে, এই পর্যন্ত বডি কিট খুব কম প্রিয়াসেই আপনি পাবেন। দেন এখানে এটা রিমগুলোও দেখেন একটু ইউনিক, অনেক সুন্দর। পিছনেও বডি কিট আছে। মডেল কত ভাইয়া?
সতেরোর মডেল, বাইশের শেষে, অলমোস্ট
আর রেজিস্ট্রেশন সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। আমার হাতে না গ্লোরির মানে একুশের মডেলের চাবিটা এত ফ্রেশ, এই দেখেন চাবিতেই ফ্রেশনেসটা বোঝা যাচ্ছে। আর প্রিয়াস নিয়ে কি বলবো, মাইলেজ অনেক ভালো পাওয়া যায়, স্পেস অনেক বেশি পাওয়া যায়। যারা প্রিয়াসটা দেখতে আসবেন, এটাও কিন্তু আপনি অনেক ফ্রেশ অবস্থায় পাবেন। বুঝছেন, ভিতরে একদম একদম ক্লিন, একদম ক্লিন।
এই চাকা একবার বেরও করা হয়নি, এই চাকা একবার বেরও করা হয়নি,
হ্যাঁ চাকা একদম ইনটেক আছে, নতুন। আর প্রিয়াস নিয়ে আমার থেকে মনে হয় আমার দর্শক বেশি ভালো জানবে।
অনেক ভালো যান।
হ্যাঁ মাইলেজ অনেক বেশি।
আর আর প্রিয়া
ভাই যেই লাইভটা আপনারা দেখতেছেন এখন, মনটা চাইলে এই লাইভটাতে একটা লাইক দিয়ে রাখেন, একটা শেয়ার দিয়ে দিন। এটা প্রত্যেক ভিডিওতেই বলি, আমার কাছে ভালো লাগে। আপনারা বেশি বেশি লাইক দিলে আমি একটু আনন্দ পাই আর কি। ভাইয়া
আর প্রিয়াস নিয়ে তো বলার কিছু নাই, এটা কিন্তু টয়োটার সর্বপ্রথম হাইব্রিড ইউনিট।
হ্যাঁ
আর টয়োটা থেকে কিন্তু আরেকটা কথা বলে দেয় যে দেড় লাখ কিলোমিটার পর্যন্ত কিন্তু এই হাইব্রিডের ব্যাটারি আজ পর্যন্ত কখনো ধরতে হয়নি। যদি ইনকেস কোনোটা প্রবলেম হয়, দেড় লাখ কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনার নিশ্চিন্তে গাড়িটা চালানো যাবে।
এখন আছে কত কিলো?
এটা আছে মেবি সাতচল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ কিলো, এটা চেক করে নেবেন অথেন্টিক মাইলেজ।
তাই আচ্ছা, এক লাখের উপরে কিলোমিটার পর্যন্ত আপনি এখনো চালাইতে পারবেন।
দেড় লাখ কিলোমিটার মানে এক লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার পর্যন্ত জাপান বলে দেয় যে হাই প্রিয়াসের ব্যাটারিতে কোনো প্রকার প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা তো আজকে একটা স্পেশাল প্রাইস বলবো, আগে আস্কিং প্রাইস ছিল অনেক বেশি, এখন একটা মোটামুটি ফিক্স ফিক্সড প্রাইসে বলে দিব।
সতেরো মডেল,
সতেরোর মডেল, বাইশের শেষে registration, paper up to date পাবেন। আর এটা আস্কিং প্রাইস আজকে চাচ্ছি হলো চব্বিশ লক্ষ পঞ্চাশ, এরপর আসার পর কিছুটা অনার করা যাবে।
সতেরোর মডেল গাড়ি চব্বিশ পঞ্চাশ, তারপরে আবার আসলে অনার পাবেন, মডেলিস্টা বডি কিট সহ।
পঞ্চাশ আসলে কিছুটা অনার করা যাবে সহ।
খুবই সুন্দর গাড়ি, দেখলে পছন্দ হবে। এরপরে ভাইয়া
এরপর আজকে আজ কালকে আবার অন্য গাড়ি দেখাবো। আজকে মূলত এটা নিয়েই ফোকাস ছিল, আর দুইটা গাড়ি দেখানোর কথা ছিল।
জি, তাহলে আপনারা যারা এমজি নিতে চাচ্ছেন গাড়িটা এসে দেখেন, কালকেই চলে আসেন সকাল সকাল, কারণ এত সুন্দর গাড়ি বেশিক্ষণ থাকে না, কারো না কারো নজরে ঠিকই পড়ে।
যেমন ওই যে আপনার গাড়ি আমার এখানে যেগুলো লাইভ করে যায়, ইনশাল্লাহ আশা রাখি অনেকে ক্লায়েন্ট মিস করে। কিছুদিন আগে যে মার্সিডিজটা করার পরে একজন দুই মিনিট পরে আসছে, ট্রায়ালে গেছে আসছে, উনি বললো দশটা মিনিট যদি আগে আসতে পারতাম তাহলে গাড়িটা নিতে পারতাম।
মানে কি মার্সিডিজটাও বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
ওটা তো ওই দিনেই সেল হয়েছে।
তাহলে আপনারা আসেন, এই এমজিটা আইসা দেখেন স্বাধীন ভাইয়ের কাছে,
আমি আশা রাখি এমজে গাড়ি তো আমি কন্টিনিউ সেল করতেছি বড়টা, এই চেষ্টা আমি আশা রাখি যে এটাও থাকবে না, যে একবার দেখবে
এই চেষ্টা চলে যাবে, চলে যাবে। খুব সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি, আসলে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে, এবং দামটাও কিন্তু হাতের নাগালে একদম।
আর হাতের নাগালে। আরেকটা কথা বলি, আপনার হ্যারিয়ার গাড়িগুলো যারা এখন নিতে চাচ্ছেন চোদ্দো পনেরো, দেখা যায় যে আপনার পঁয়তাল্লিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা অলমোস্ট বাজেট থাকে, তারা কিন্তু আজকাল এই গাড়িটা নিতে যাচ্ছে। এত সুন্দর, এত ফিচার।
মানে এটার মধ্যে এমন কিছু আছে, অনেক কিছু আছে যেটা নাকি হেরিয়ারও নাই।
হ্যাঁ,
আচ্ছা, আপাতত বিদায় নিচ্ছি। এই গাড়িটার আয়কর মাত্র কত?
পঁচিশ হাজার টাকা বছর,
পঁচিশ হাজার টাকা বছরে, পনেরোশো সিসির টার্বো চার্জিং গাড়ি। I hope আপনাদের ভালো লাগবে, আয়সা বাস্তবে একবার দেখা যান।
ভালো লাগবে।
স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছন সাইড।
সেতু ভবনের পিছনে।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও খোলা আছে, চালু আছে, দেশের বাইরে থেকেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আজকে আর দেখা হবে না, কালকে আবার দেখা হবে আপনাদের সাথে লাইভে।
কালকে ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।